সূর্য মামার প্রখর কিরণে তপ্ত গোটা রাজ্য, দিশেহারা জনজীবন। রাজ্যের তীব্র দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে শুক্রবার আগরতলা পুর নিগমের 35 নং ওয়ার্ডের উদ্যোগে ফল এবং শরবত বিতরণ করা হয় জয়নগর এলাকায়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর সহ অন্যান্যরা। এদিন পথ চলতিদের মধ্যে তরমুজ ও শরবত বিতরণ করে আগত অতিথিরা। সারা রাজ্যের সাথে আগরতলা শহরেও তীব্র দাবদাহে অস্থির মানুষ। এই তপ্ত দাবদাহে মানুষকে একটু স্বস্তি দিতেই এই ধরনের কর্মসূচি বলে জানান পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরেও গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অস্থির, কিন্তু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য। সমাজী অংশের মানুষ, সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু তৃষ্ণা মেটানোর জন্য বা এই গরমের থেকে কিছুটা সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিখিল দে মহোদয়ের উদ্যোগে আজকে এখানে জলছত্র আয়োজন করা হয়েছে এবং কাটা ফল দেওয়া হচ্ছে পথচারীদের মধ্যে। তা আমি তো প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই। এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটর সহ নীতি সহ আমাদের আরেকজন কর্পোরেটর আছেন।